আসসালামু আলাইকুম। আজকে কয়েকটা দিন একেবারে মন অনেক খারাপ, কারণ আমার শখের প্রায় অনেক সব জিনিসগুলোই নষ্ট হয়ে যাইতেছে। বিড়ালটা, দুইটা বিড়াল পালতেছি আমরা, দোনোটা বিড়ালই অনেক সুন্দর। তো এখন এই বিড়ালটা প্রায় মৃত্যু শয্যায়, প্রায় মরেই গেছে অলরেডি, সব মরে গেছে। আজকে কয়েকদিন অসুস্থ, কোনো উন্নতি নেই, কিছু নাই। এই শুধু এখন একটু একটু নিঃশ্বাস আছে। আজকে দিয়ে বেশি অবস্থা খারাপ, একেবারে টয়লেট টয়লেট করে একেবারে মরার মতো পড়ে আছে। আর এটা হচ্ছে আমাদের দেশি মুরগিগুলো, তো এগুলো কেন জানি অসুস্থ, মারাও গেছে কয়েকটা অলরেডি। আর এই যে অসুস্থ সমস্যা, শুধু একটু সমস্যা, এই একটু ঠান্ডার সমস্যা, আর কোনো কিছু সমস্যা এই একটা। তারপরে বাচ্চার সাথে আছে একটা, তারপরে এগুলো আসলে খারাপ লাগে, কারণ বাচ্চাগুলো রেখে মা মারা যায়, বাচ্চাগুলো সারাদিন কান্নাকাটি করে। এটাও অলরেডি প্রায় শেষ অবস্থার দিকে। ওষুধ টষুধ যত কিছুই খাওয়াইতেছি বিড়ালকে, মুরগিকে, কোনো কিছুই সাপোর্ট দেয় না। তো খারাপ লাগে আর কি এই বিষয়গুলো, যে শখের জিনিসগুলো চলে গেলে তখন আর কিছুই ভালো লাগে না। তো এই আর কি অবস্থা, কি করার আর, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহর উপর তো আর কারো কিছু নেই। আর এটা হচ্ছে আমার একটা শখের হাঁস, একেবারে সাদা হোয়াইট কালার। হাঁসটা অনেক ভালো লাগতো। আর এটা আমাদের বাসা থেকে বাচ্চা ফুটানো, তো এটা ছোটো থেকে আমার ভালো লাগতো এটা। তো আজকে আবার দেখতেছি হাঁসটাও একটু অসুস্থ, তো কি করার। তারপর এই যে কেমন জানি কাঁপাকাঁপি করতেছে, আর ওষুধ খাওয়াই দিছে। তারপর দেখি যদি আল্লাহ ফেলে রাখেন, সুস্থ হয়, যদি আল্লাহ তাআলা সুস্থ করে দেন, আল্লাহ চাইলে সব কিছুই পারেন। তো বিড়ালটার অবস্থা, আমি আজকে দুপুরে একটু বাজার থেকে আসছি, এসে দেখি যে আরও মর্মান্তিক অবস্থা। সকালে দেখে গেছি যে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, তাও বসা ছিল, তা আজ দুপুরে এসে দেখি শুয়ে পড়ছে। আমার খারাপ লাগতেছে, কারণ একেবারে দুধের বাচ্চা থেকে আমরা পালতেছি ওদেরকে।
এই যে।
আর ওরা অনেক ভালো, রাতে আমার সাথে ঘুমায় আমার বেডে, আমার সাথে ঘুমায় না অলরেডি, আমার শীতের সময় আমার সাথে ঘুমাইতো, এখন আমার পায়ের কাছে শুয়ে থাকে দোনো ভাই বোন একসাথে। তো এখন ভাই তো আছে ভালো মোটামুটি, কিন্তু বোন তো শেষ। এখন ওরা ওষুধ টষুধ খাওয়াইছি খাবারের সাথে মিশে, কিন্তু কোনো কিছু কিছু হইতেছে না। এখন পুরো একেবারে সকাল দুপুর থেকে অবস্থা খারাপ নাকি, যে টয়লেট টয়লেট করে অবস্থা, এখন মারা যাবে হয়তো বা। এখন কখন মারা যায় কি করে, খারাপ লাগে আসলে যে এরা কষ্ট পাইতেছে, এদের কষ্ট আমার কাছে অনেক কষ্ট লাগে। এদের এরা কি কেমন লাগতেছে বলতেও পারে না, আর আমরা বুঝতেও পারি না, তারপর কি করার, খারাপ লাগতেছে।